বন্ধুরা, এখন কথা বলবো স্পেনকে নিয়ে, যেখানে ইউরো কাপে পিছিয়ে পড়েও জর্জিয়াকে 4 গোল স্পেনের। কোয়ার্টার ফাইনালে স্পেনের সামনে এবার হয়তো মুখোমুখি হতে চলেছে জার্মানি। ইউরো কাপ যত এগোচ্ছে ততই বিধ্বংসী হয়ে উঠছে স্পেন। রবিবার ইউরো কাপের প্রি কোয়ার্টার ফাইনালে জর্জিয়া তারা হারিয়ে দিল 4-1 গোলে, তাও আবার এক গোল পিছিয়ে পড়ে। তো বন্ধুরা, এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, স্পেন যেন ইউরো কাপ যতই এগোচ্ছে ততই বিধ্বংসী হয়ে উঠেছে, তাদের খেলা সত্যি ভয়ঙ্কর হয়ে উঠেছে, তারা খুব ভালোই খেলছে। রবিবার ইউরো কাপের প্রি কোয়ার্টার ফাইনালে জর্জিয়াকে তারা হারিয়ে দিল 4-1 গোলে, তাও আবার এক গোল পিছিয়ে পড়ে। পর্তুগালকে হারানো এবং ইউরোর আবির্ভাবে নকআউটে ওঠা জর্জিয়ার স্বপ্নের দোষ শেষ হয়ে গেল। স্পেনের হয়ে গোল করলেন রদ্রি, রুইস, নিকো ও দানি। জর্জিয়ার একমাত্র গোল হলো যেটা, তাও আবার আত্মঘাতী। কোয়ার্টার ফাইনালে স্পেন খেলবে এখন আয়োজক দেশ জার্মানির বিরুদ্ধে। তো দেখা যাক কী হয়। এরকমই সব ফুটবলের খবর জানতে হলে আমার চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না ও বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে খুব শীঘ্রই আমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ হয়ে যায়। ধন্যবাদ সবাইকে।